45, 34, 25, 59, 93, 66, 96, 77, 91, 75। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। প্রদত্ত তথ্যগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজাই। প্রদত্ত তথ্য সমূহকে মানের ক্রমানুসারে সাজাই বা ঊর্ধ্বক্রমে সাজাই, ঊর্ধ্বক্রমে সাজাই। দেখো সবচেয়ে ছোট মান হচ্ছে 25, 34, 45, হ্যাঁ কি কি হবে 59, 66, 77, 75, 77, তারপরে কি 91, 93, 96। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। ইয়েস, এখানে মোট তথ্য সংখ্যা n equal 10, মোট তথ্য সংখ্যা n equal 10, অর্থাৎ জোড় সংখ্যক তথ্য। এক্ষেত্রে প্রথম চতুর্থক কি 1 is equal, এখন প্রথম চতুর্থক কি 1 is equal n plus 1 by 4তম পদ, n plus 1 by 4তম পদ। সূত্রের ক্ষেত্রে খেয়াল করো, এততম পদের মান বা এততম পদ, যেটাই বলো, এততম পদের মান বা এততম পদ। n এর মান কত? 10 প্লাস 1 বাই 4তম পদের মান কত? 11 ভাগ 4 মানে কি 11 ভাগ 4 করলে হয় 2.75, 2.75 তম পদের মান। এখানে খেয়াল করো 2.75 তম, অর্থাৎ 2 পার হয়ে গেছে, 2তম পদ তো হবেই দশমিকের আগে, অর্থাৎ পূর্ণ সংখ্যাটা নিলাম, 2তম পদের মান প্লাস 0.75 ইন্টু 2 এর পরে কি 3, 3তম পদের মান মাইনাস 2তম পদের মান। খেয়াল করো এখানে যদি আসতো মনে করো 2.50, তাহলে 2 তো আছে, মনে করো এখানে আসছে 3.50, তাহলে 3তম পদের মান প্লাস 0.50 ইন্টু 3 এর পর কি 4, 4তম পদের মান মাইনাস 3তম পদের মান। তাহলে দ্বিতীয় পদ কত আছে? 34 প্লাস আছে ইন্টু অবস্থায় কি 3.75 ইন্টু তৃতীয় পদ কত 45 মাইনাস আগেরটা কত, দ্বিতীয় পদ কত 34। এটা ক্যালকুলেশন করলে যে মান পাবা সেটি হচ্ছে 42.25, 42.25। প্রথম চতুর্থক গেল। একইভাবে তৃতীয় চতুর্থক নির্ণয় করো। আবার তৃতীয় চতুর্থক Q3 is equal, এখানে নাই মানে কি ছিল? 1 ছিল প্রথম চতুর্থকের ক্ষেত্রে, এখন কি 3 into n plus 1 by ফোরতম পদ। আমরা প্রথম চতুর্থকের ক্ষেত্রে লিখছিলাম n plus 1 by ফোরতম পদ, এখানে নাই মানে কি ছিল? 1 ছিল। আর তৃতীয় চতুর্থকের ক্ষেত্রে এখানে কি থাকবে? 3 থাকবে। তৃতীয় চতুর্থকের ক্ষেত্রে 3 থাকবে। এখন দেখো 3 into 10 plus 1, অর্থাৎ এটা হবে কত আসবে? 8.25, 8.25 তম পদ। তার মানে 8 তো আছে, লিখলাম অষ্টম পদ প্লাস 0.25 নবম পদ মাইনাস অষ্টম পদ। এখন দেখো অষ্টম পদ, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, 91 প্লাস 0.25 নবম পদ হচ্ছে কত? 91 এর পরে কত? 93 মাইনাস 91। ক্যালকুলেশন করবেন। অতএব Q3 is equal মান হচ্ছে 91.50।